সেলফি নিয়েছেন আপনারা, সো থ্যাংক ইউ. তুমি একটু বলো।
তোমার কাছে
So thank you.
আমি এমন ভাবে ভাইরাল তাই না, আমি খুব শীঘ্রই এটা ভালো একটা
তো ফ্রেন্ডস, আমি তোমাদের সাথে আছি। উম, তো আমি এখন এসেছি শুট করতে। তো শুট করতে আমি কোথায় এসেছি?
দরিয়ানগর,
এইখানে। So thank you.
thank you.
স্বপ্ন দেখাইছিলি সবই তো কাহিরা নিলি, কেন রে তোর মনের মতো হইতে পারলাম না। আমিও তো ঘুমায় যাব, আখিরাতে তোরেই চাবো, সেই দিন আমায় ফিরায় তুই দিস না।
তোরে যাবো
ও মাইয়া তুই ভালো না রে, তুই ভালো না।
নিজে
কপিরাইট কপিরাইট আর ভিডিও করবো, আবার ডিস্টার্ব করতে, প্রচুর ডিস্টার্ব করতে।
কেন রে তোর মনের মতো
এই সর্বনাশ, এই মোবাইল ঘাটা লুক রে ভাই।
বলো এবার, এবার তুমি গাও।
মাতাল হইয়া পিয়ার খোঁজে পাড়ি জমাইছি।
প্রিয়ার খোঁজে পারি জমাই ঘরটায় আমার
এই যাবেগ দিয়া নেশার নৌকায় পাংখা লাগাইছি, মাতাল হইয়া পিয়ার খোঁজে পারি জমাইছি।
পারি না।
কপিরাইট কপিরাইট
আচ্ছা,
ভিতরে খুশি থাকবে, খুশি মনে হ্যাঁ
শুনেন ডায়লগটা কেমন দিব আমি আজকে? তোমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিব, কিন্তু সারপ্রাইজটা দেখার জন্য কিন্তু মানে সারপ্রাইজটা দেখার জন্য কিন্তু তোমাকে চোখটা বন্ধ করতে হবে। মানে আমি বলতেছি যে এটা মুখস্থ হইছে তো যখন আসবে দেখ- দেখবে ও হচ্ছে মুন্না, যাকে আমি অনেক দিন ধরেই ভালোবাসি, আর কিছুদিনের মধ্যে আমরা বিয়ে করব।
হ্যাঁ তো বলো। সেটা কোনো Wow, so sweet.
ঠিক আছে না?
জান্নাতের দিয়ে এটা কয়তে তিন দিন লাগবো।
তার বাকিটা তো পরে দেওয়া যাবে, পরের থেকে না।
হ্যালো গাইস,
আমরা ভেঙে ভেঙে নিব।
দেওয়া যাবে।
হ্যালো গাইস, তো
আর রাসেল
যাক ইনশাল্লাহ।
আশা করি সকলে
হ্যাঁ বলো।
ওই যে স্ট্যান্ড নিয়ে আসো।
ভালো আছেন। তুই যাস না?
পরিচিত দিচ্ছে হাসি খুশি, তার মাঝখানে আবার স্যাড হতে গেলে তো তোমার কথা শুনে অবাক হতে হবে। কি বলে তো তোমার কথা ছিল না, আমি খুবই
ও হ্যাঁ অবশ্যই, এই যে আমি বলি তোরে, এখন আমি বলব, মেয়ে বলবে এবার চোখ।
রেডি, ওয়ান টু থ্রি অ্যাকশন। একটা যাই, হ্যাঁ, আরেকটা যাই। অতিরিক্ত হাসি হয়ে গেছে,
আর কি লজ্জা লাগতেছে ভাইয়া বলে।
তুমি আসো কেন?
আচ্ছা।
কথা।
এত হাসি না, হালকা।